হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আপনাদের মাঝে হাজির হয়েছি কিছু সারারা কালেকশন নিয়ে। এগুলো পাকিস্তানি সারারা কালেকশন, আর এগুলো কিন্তু ভেলভেট কাপড় উপর হবে, সম্পূর্ণ কাচুবি কাজ করা, হাতে কাজ করা হবে এগুলো। এখন যেহেতু বিয়ের সিজন বা আপনি বড়দিন আসতেছে, আর আজকে ডিসেম্বরে, আজকে প্রায় মাস শেষ নভেম্বরে, ডিসেম্বরে বড়দিন চলে আসতেছে, আপুদের জন্য এগুলো কালেকশন করলাম আমরা, পাকিস্তানি সারারা কালেকশন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। ভেলভেট কাপড়ের উপর সারারা কালেকশন দেখাচ্ছি আজকে। সম্পূর্ণ কিন্তু এগুলো রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ কাচুবি কাজ করা আছে। আর ভেলভেটটা কিন্তু খুব সফট, আরামদায়ক কাপড়ের উপর পাকিস্তানি সারারা কালেকশন দেখাচ্ছি আজকে আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। দেখতে পাচ্ছেন আপনারা পাথর খুব গর্জিয়াসভাবে গ্লেজ করতেছে। এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো নাম্বারে। এটা ওনাটা হলো এটা, আর এটা নিচে সারারা কিন্তু এটা হবে। আর এটা কি আমি বলে দিচ্ছি, আপনারা সারারা চাইলে সারারা স্টাইল নিতে পারেন, আর যদি সালোয়ার চান সালোয়ার দিতে পারবো। অনেক বড় গিয়ার হবে, খুব সুন্দরভাবে লেস করা আছে। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন খুব দ্রুত। আপনারা সবাই আসলে পারবেন, অনলাইনেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ঢাকা হোম ডেলিভারি পাবেন, ঢাকা বাইরে পার্সেল পাবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে। চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করবো। আর যদি আপনারা সুন্দরবন মাধ্যমে নেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাহলে আপনাদের টাকাটা ফুল বিকাশ করতে হবে। আর যদি এসে মাধ্যমে নেন তাহলে আপনারা কন্ডিশনে নিতে পারবেন। ঢাকা ভিতরে চার্জ পড়বে একশো, ঢাকা বাইরে পড়বে দেড়শো টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি কফি কালারের উপর, এটা খুব সুন্দর, নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, জারদৌসি কাজ করা আছে। এটা বিয়ের লেহেঙ্গা যে কাজটা করা থাকে কাজ করা আছে। কাজের ফিনিশিংগুলো দেখেন। আর গলা অংশটা দেখিয়ে দিচ্ছি আবার, পুরো নেকলেস স্টাইলে, নেকলেস পরা লাগবে না, এই জামা পরলে নেকলেস হয়ে যাবে। খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে এটা সালোয়ারটা হলো এটা অনেক বড় সালোয়ার হবে, অনেক কুচি দেওয়া হবে। আর সালোয়ারটা কিন্তু পাকিস্তানি কাট সালোয়ার, এটা পাকিস্তানি সালোয়ারের সাথে পাকিস্তানি কাট সালোয়ার। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে নেট টোনা হবে। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এটা রেড কালারের উপর। রেড কালারটাও খুব সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার, যে কোনো পার্টি ফাংশনে পরার মতো কালার দেখাচ্ছি। আর আইটেমটা দেখাচ্ছি সারা কালেকশনটা। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা নিচে কাজটা দেখিয়ে দিচ্ছি, নিচে কাজটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটার সম্পূর্ণ রেল স্টোনের কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব শাইনিং করতেছে, খুব গ্লেজি একটা আইটেম দেখাচ্ছি। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার সাথে সালোয়ার হবে এটা, ওড়না হবে এটা মেরুন কালার ওড়না। এখন আরেকটা কালার দেখাচ্ছি, এখন যে কালারটা দেখাচ্ছি একটা ডিপ জাম কালার উপর দেখাচ্ছি। জাম কালারটা খুব সুন্দর, যে কোনো আপুদের গায়ের রঙের সাথে ভালো লাগবে। অনেক আপুরা জাম কালার চেয়ে থাকেন আমার কাছ থেকে যে রাজু ভাই কিছু জাম কালার উপর কালেকশন দেখান, সে কারণে আজকে এই কালেকশনগুলো করছি আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের রিকোয়েস্টের কাজ জন্য করছি। যেহেতু এখন বিয়ের সিজন, বিয়ের সিজনের জন্য নিতে পারেন বা বড়দিনের জন্য নিতে পারেন। ডিসেম্বরে বড়দিন আছে, পঁচিশে ডিসেম্বর, আপনারা আপুরা নিয়ে নিতে পারেন যদি ভালো লাগে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে সালোয়ার চাইলে সালোয়ার নিতে পারেন বা সারারা চাইলে সারারও নিতে পারবেন। প্রাইস পাঁচ হাজার পাঁচশো। এটা হলো সালোয়ারটা, এটা হবে পাকিস্তানি সালোয়ার আর সাথে অন্য হবে। তাই ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুকে পেজটা যারা দেখবেন পেজটাও লাইক দিয়ে রাখবেন। তো এখন আমি শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানাটা। এটা হলো আমার ছোটো ভাইয়ের নাম্বার, ওর নাম হলো মোহাম্মদ রাসেল, আর এটা অনলাইন নাম্বার। নাম্বারটা হচ্ছে zero one nine one two seven double zero double three six. আর আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমাদের শিল্পী ফ্যাশন চ্যানেলের সাথে থাকার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।